জালা।
তোমার নাম কি?
হানজালা।
তোমার মাদ্রাসার নাম কি?
বাইলে
বাইলেখানে তো মাদ্রাসা তো পুরো নাম আছে, স্কুলের নাম জানো?
স্কুলের নাম জানো না? স্কুলের নাম কি জানো না? তো কি জানো তুমি?
হ্যাঁ, মানুষ ভিডিও করা উচিত হবে, বাইক থেকে ভিডিও করবো একটু।
হ্যাঁ, ডাক দাও।
স্যার কই আছে? বাবু এদিকে এসো তো।
বাবুর আবার এক বাবু আছে।
তোমার নাম কি?
আমার নাম আনিশা। আনিশা।
আনিশা। বাসা কই তোমার?
বালিয়াকান্দি সামনে।
বালিয়াকান্দিতে। কোন ক্লাসে পড়ো?
নাইনে।
ক্লাস নাইনে। পুরাতন স্যার কার আছে স্কুলে এখন?
এখন পুরাতন স্যার বলতে ইংলিশ স্যার আছে।
নুরান্নাহার ম্যাডাম রিটায়ারমেন্টে গেছে কত আগে?
আমি পাইনি।
নুরুন্নাহার ম্যাডামের পানো নাম শুনছো শুধু?
আমি তো ক্লাস সেভেন মানে এইটে এসে এখানে ভর্তি হয়েছি।
আগে কোন স্কুলে ছিল?
আগে ঢাকায় পড়তাম,
ঢাকাতে পড়তো আগে।
যা কোথায় বটে?
Sunshine international.
সাইরা সোহেল স্যার কি আছে এখন বর্তমান? সোহেল স্যার এখানে আছে? সোহেল স্যার এখানে থাকে কোথায়?
সেটা জানি না।
সোহেল স্যার থাকে কোথায় তোমাদের এখানে?
সোহেল স্যার
সানশাইন এটা কোথায়?
সানশাইন ঢাকা।
সোহেল স্যার মনে হয় মসজিদ কোথায়?
খিলক্ষেত।
মুর্শিদাবাদে থাকে। পুরাতনের মধ্যে তাহলে সোহেল স্যার আছে। আমি যখন এখান থেকে চলে যাই তখন সোহেল স্যার আসে, এক বছর পাইছি আমি ওনারে। আর অরুণ স্যারের দোকান কি এখানেই আছে?
হ্যাঁ, অরুণ স্যারের ওইখানে তো দোকান স্যার।
এখানে দোকান আছে? আমি তো মাত্রই আসলাম, স্যারের তো দেখলাম না।
কার দোকান?
অরুণ স্যারের দোকান আছে না?
অরুণ স্যারের দোকান আছে।
স্যার দোকান আছে এখন?
নাই মনে হয়, এত কিছু শুক্রবার
মাঠও তো আগের মতো নাই, মাঠে তো পুরো একবার ই করে দিছে। তুমি কোন ক্লাসে পড়ো?
নাই নি।
নাইনে। তাহলে তো আমার আর চেনার কথা না।
হ্যাঁ,
হোস্টেল ভাঙছে কতদিন হয়েছে?
পোস্টের মনে হয় যে দুই বা তিন বছর এর ভিতরে, দুই তিন বছর।
হোস্টেল কেউ থাকে না এখন আর?
স্টুডেন্ট তো কম অনেক।
কেজি স্কুলও তো বন্ধ করে দিছে।
না না, কেজি স্কুল চলে
না, কেজি স্কুল চলে,
কই কই আগে তো ওইখানে কেজি স্কুলেরই ছিল, ওইখান দিয়ে ছিল আগে,
না। এই কেজি স্কুল আমাদের আগেই হয়, মানে আমাদের
কেজি স্কুল মানে মানে স্কুলে ক্লাস করে।
মানে এইখানে কেজি স্কুল আগে হয়। স্টুডেন্ট কেমন আছে বর্তমান স্কুলে?
আছে অনেকই আছে।
আগের মতো মনে হয় নাই আমাদের যখন ছিল।
হ্যাঁ, আগের মতো সেরকম স্কুল এখন আর।
পজিশন তো বোঝা যাইতেছে না যে স্টুডেন্ট।
আচ্ছা বাবু থাকো তোমরা সবাই তো ক্লান্ত, চলো।